এই মুহূর্তে তিনটি গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে। পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি রাজ্যে এসআইআর এর ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে সেই প্রক্রিয়াও। এই রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল পথে নেমে এসআইআর এর বিরোধিতা করছে। পথে নেমেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার আরও এক পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে শাসক দল। বিধানসভায় শীতকালীন অধিবেশনে এসআইআর এর বিরুদ্ধে প্রস্তাব আনার সম্ভাবনা তৃণমূলের। রাজ্যের আসন্ন শীতকালীন অধিবেশনকে ঘিরে রাজনীতির অঙ্গনে শুরু হয়েছে জোর আলোচনা। সূত্রের খবর, এই অধিবেশনেই এসআইআর এর বিরুদ্ধে প্রস্তাব আনতে পারে শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের অভিযোগ, এসআইআর এর মাধ্যমে রাজ্যে ভোটাধিকার থেকে সাধারণ মানুষকে বঞ্চিত করার চেষ্টা চলছে। অন্যদিকে এসআইআর নিয়ে যখন তৃণমূলের এত বিরোধিতা, সেই সময় ঠিক নিজের রাস্তা সহজ করে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সকালেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে পৌঁছে গিয়েছে এনুমারেশন ফর্ম। সেই ফর্ম গ্রহণও করেছেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী ফর্মটি পূরণ করে নির্ধারিত নিয়মে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওর হাতে ফিরিয়ে দেবেন বলেও জানিয়েছেন। তার মানে উনি নিজের form fill up fill up করে নিচ্ছেন ঠিকই, কিন্তু সাধারণ লোককে ভয় দেখাচ্ছেন, অর্থাৎ নিজে বাঁচলে বাপের নাম। শুভেন্দু অধিকারী একটা কথা বারবার বলেছেন, এসআইআর এর ফলে মৃত ও ভুয়ো ভোটার এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দেশ ছাড়া হতেই হবে। এবার অদ্ভুত কাণ্ড পূর্বস্থলীতে। গতকাল পূর্বস্থলীর একটি জলাজমি থেকে উদ্ধার করা হয়েছে তিন বস্তা আধার কার্ড। প্রত্যেকটা আধার কার্ডে ভিন্ন ভিন্ন নাম, ছবি এবং পরিচয়পত্র। সেই সংখ্যাটা তিন বস্তাতে টোটাল প্রায় পাঁচ হাজারের বেশি আধার কার্ড ছিল। আধার কার্ডগুলি ভুয়ো বলে মনে করছে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাতের অন্ধকারে কেউ এই আধার কার্ডগুলি জলা জমিতে ফেলে গিয়েছে। বিজেপির দাবি, এসআইআর এর ভয়ে ভুয়ো আধার কার্ড ফেলে দেওয়া হয়েছে। এসআইআর আবহে যখন বারে বারে অভিযোগ উঠছে ভুয়ো নথি বানিয়ে এদেশে থাকার, এই পরিস্থিতিতে তিন বস্তা আধার কার্ড উদ্ধার হওয়ার মতো ঘটনায় তৈরি হয়েছে চাঞ্চল্য।